গন্ডাতৈছা মহকুমা Bru-Socio cultural অর্গানাইজেশনের এক দিবসীয় ত্রিবার্ষিক সন্মেলন অনুষ্ঠিত হয় গন্ডাতৈসা রাইমা সাইমা কলাক্ষেত্রের টাউন হল ঘরে। এদিন সমস্ত গন্ডাতৈসা রিয়াং জনজাতি অংশের লোকেরা চিরাচরিত পোশাক পরিধান করে উপস্থিত হয়। উপস্থিত অতিথি ছিলেন ত্রিপুরা রাজ্যের ব্রু সোশিও কালচারাল কমিটির সাধারণ সম্পাদক লাল বাহাদুর রিয়াং, চুয়াল্লিশ রাইমাভ্যালি বিধানসভার বিধায়ক নন্দিতা রিয়াং, ইএম ডলি রিয়াং, কাঞ্চনপুরের বিধায়ক ফিলিপ কুমার রিয়াং, এমডিসি ভূমিকানন্দ রিয়াং সহ অন্যান্যরা। এদিন প্রথমে বাইরে পতাকা উত্তোলন করেন ব্রু সোসাইটির সাধারণ সম্পাদক লাল বাহাদুর রিয়াং। পরে ভেতরে প্রধান অতিথিরা মোমবাতি জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন।
তো আজকে আমাদের গন্ডাতৈসা, আগের নাম ছিল গন্ডাছড়া, এখন গন্ডাছড়া গন্ডাতৈসা হয়েছে। এটার আজকে আমাদের রিজনাল কনফারেন্স সেভেন সাততম সেভেন ট্রাইনিয়াল তিন বছর পর পর হয়ে থাকে বা করা হয়ে থাকে। তো আজকে এই গন্ডাতৈসা আমাদের ব্যুরো সোশিও কালচার অর্গানাইজেশনের উদ্যোগে আজকে সাততম কনফারেন্স। তো এই কনফারেন্সে এখানে এবার গন্ডাছড়ার যত এলাকাবাসী সবাই মিলে এখানে আমাদের যে ব্রু সোশিও মানে ব্রু রিয়াং জাতি, রিয়াং ব্যাপারে যাদের প্রেমী, যাদের ভালোবাসে ব্রুদেরকে, তারা সবাই মিলে এটা করে থাকে। আর এই ব্রু সোশিও কালচার অর্গানাইজেশনের মাধ্যমে আমরা সর্বজাতীয় সব কিছু থেকে শুরু করে আমাদের যাবতীয় আপনার পড়াশোনা হোক বা যে কোনো অন্য কাজের হোক, ডেভেলপমেন্ট কাজের হোক, সব কিছু আমাদের ব্রু সোশ্যাল কালচার অর্গানাইজেশনের গন্ডাতৈসার দ্বারা পরিচালিত হয়ে থাকে। তো এইভাবে তো আজকে তিন আবার তিনটা বছর পার পেরিয়ে যাওয়ার পরে আজকে সাততম আমাদের যে গন্ডাতৈসা যে ব্রু সোশ্যাল কালচার অর্গানাইজেশন কনফারেন্স হতে চলছে আজকে, তো ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তো আমরা এই কনফারেন্সের মাধ্যমে আমরা ত্রিপুরাবাসীকে আমরা মেসেজ দিতে চাই, আমরা ব্রু সোশ্যাল কালচার অর্গানাইজেশন, এই অর্গানাইজেশনের মাধ্যমে আপনারা সবাই জানেন যে হজাগিরি ফেস্টিভ্যাল আমাদের ঐতিহ্য, কালচারাল হেরিটেজ, যেটা আমরা এটা শুধু ত্রিপুরা রাজ্যে কিংবা ভারতবর্ষের তথা ভারতবর্ষের শুধু সীমাবদ্ধ নয়, এটা আমাদের সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে। সবাই জানেন, আপনারাও জানেন, সবাই মিডিয়া বন্ধুরাও জানেন, এমনকি বাইরের প্রতিবেশী তো বটেই, বাইরের যতগুলিও আছে সব কান্ট্রি ওরাও জানেন যে হজাগিরি নৃত্য। তো এটা দ্বারা আমাদের পরিচিত আছে যে আমাদের ব্রুদের এটা একটা খুব রিচ কালচার এবং এটা নৃত্য, এটা ব্যালেন্সিং ড্যান্স, এটা কেউ আমাদের এটা কপি করতে পারে না।